Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রায় দুদিন পরে আজকে হচ্ছে আমি ভিডিও করছি। দুদিন ধরে ভিডিও করা হয়নি, এমনিই আর কি ভিডিও করা হয়নি। তার রবিবার দিনকে তো ঘুরতে গেছিলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিওতে দেখিয়েছি। আর দিদি জামাইবাবুরা হচ্ছে চলে গেছে মঙ্গলবার, গতকাল রাত্রে ওরা চলে গেছে বাড়িতে। আর আজকে হচ্ছে বুধবার, এখন আমি ভিডিওটা করছি সকালবেলা, সকালও না, প্রায় 10টা বেজে গেছে। আর আক্কু পাক্কু দুজনেই ঘুম থেকে উঠে গেছে। আক্কু চলে গেছে পড়তে, আর পাক্কু হচ্ছে ঘরে বসে বসে ও খাবার খাচ্ছে আর টিভি দেখছে। তো এই হচ্ছে। আর আজকে এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করলাম, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এদিকে দেখো পাক্কু সোনা হচ্ছে টিভি দেখছে, আর ওকে দুধ আর কমপ্ল্যান দিয়েছি, ও সেটাই খাচ্ছে। আর আক্কু কিন্তু দুধ কমপ্ল্যান খেয়ে পড়তে চলে গেছে, আর ও বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে। আর দেখো এই যে পুরোটা খায়ও নি, ওইটুখানি পড়ে রয়েছে, ওইটুখানি লাস্টে আমাকে খেতে হয়েছে।
তো দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে শুধু ভাত, আর কিছু রান্না করব না আর কি। কারণ হচ্ছে কালকে তরকারি মানে তরকারি বাতি যা যা রান্না করা হয়েছিল সবই রয়েছে, সেই কারণে তো শুধু ভাতটা রান্না করব, তাহলেই হয়ে যাবে। আর আমি কিন্তু ভাত বসিয়েও দিয়েছি, আর আমার ভাত প্রায় হয়েও এসছে, এই যে ভাত প্রায় হয়েও এসছে। শুধু ভাতটা আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, এটা করলেই হয়ে যাবে। আর তরকারি তো রয়েছে, সব রয়েছে, ডাল, মাংস, ডিম, পাতায় ডিম ভাজা হয়েছিল, সব সব আছে। তো সেই কারণে সোয়াবিন মানে সবই আছে রান্না, আর কিছু রান্না করব না। আর এখন হচ্ছে আমি একটু ঘোল বানাবো, দইয়ের ঘোল বানাবো, বানিয়ে আর কি খাবো। দাঁড়াও ভাতটা না উপর দিয়ে নি, তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। দেখো এখন ঘোল বানাবো, এই যে মিক্সিতে নিয়েছি, তো চলো বানাই। দেখো গাইস রেডি, মায়ের আর আমার জন্য নিয়েছি। তো চলো মাকে দিয়ে আসি এখন।
কেমন হয়েছে পুগলা? কেমন হয়েছে পুগলু? কেমন হয়েছে?
যেই পাচ্ছি
তাই
ঘুরে যাচ্ছি।
কেমন হয়েছে সেটা দেখাও একটু। তাই খাও খাও। আর আক্কু দেখো এখন পড়ে বাড়ি চলে এসেছে। আর এসে হচ্ছে ওর বাবার জন্য আর আমাদের সবার জন্যই আর কি চিনি দিয়ে লেবু দিয়ে শরবত বানাচ্ছে, সেটা এখন ও আর কি নিজে হাতে বানিয়ে সবাইকে খাওয়াবে। আমি দইয়ের ঘোল রেখে দিয়েছিলাম ওদের জন্য, তো খেয়েছে, তারপরেও ওর এখন বায়না যে ও আর কি শরবত বানিয়ে খাওয়াবে, তো সেটাই এখন বানাচ্ছে দুপুরবেলা। আর বাবা আর কি কাজ থেকে বাড়ি চলে এসেছে, সাথে একটা কাকাইও আছে অয়নদা, তো ওই জন্য। আর এই যে দেখো লেবু চিপড়ে চিপড়ে একা একাই বানাচ্ছে। আর এখন হচ্ছে দেখো দুপুর হয়ে গেছে, দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এদিকে আক্কু আর পাক্কু দুজনে মিলে লেহেঙ্গা পরে আর কি রেডি হয়েছে, দুজনে মিলে রিলস বানাবে সেই কারণে। আর এই যে দুজনে মিলে এই হচ্ছে আর কি। ঘুম পেয়ে গেছে, বলছি ঘুমা ঘুমা, সে আর কে কথা শোনে বলো। ওদের দুজনের এই দুষ্টুমি চলছে দুপুরবেলা, না ঘুমিয়ে এইসব করছে।
আমি হচ্ছি বউ, হ্যাঁ, তুমি হচ্ছে পটাপুরো।
গাইস দেখো এখন হচ্ছে ঘুম থেকে উঠলাম এইমাত্র কিছুক্ষণ আগে, তো প্রায় সন্ধে হয়ে গেছে। আর এখন হচ্ছে আবার রান্নাঘরে এসেছি, রুটি বানাবো তার জন্য। দুপুরে তো যা যা আর কি কালকের তরকারি ছিল তো তোমাদের তো বললামই, তো সব ওগুলো খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে রাত্রে রুটি বানাবো আর কিছু একটা বানাবো যেটা দিয়ে রাতটা আমাদের হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড তো গেছে কাজে, তার জন্য ওকে নিয়ে অত টেনশন নেই। তো চলো এখন রুটি বানাই।
ভীম জড়ি।
এই যে দেখো আটা মাখতে বসে গেছি এখন।
দেখো আমি বেলার জন্য রেডি।
সব জায়গায় আমি যেখানে থাকবো সেখানে ও থাকবে,
না বেশি করে এই স্টেশন দিয়ে ওই স্টেশনে গিয়ে বসবা। ওই
তুমি ওখানে গিয়ে বসো,
না আমি বেরোবো আজ থেকে, যেন আমি মাকে আমি বেরি, ঠিক আছে?
আমার এত কাজ করে দিতে হবে না তোমার।
হ্যাঁ আমি কাজ করবো, তোমায় হেল্প করে দিতে হবে তো তাই।
মা, খিদা পাইছে।
এই তো দাঁড়াও, রুটি বানাই, তারপর খাবে।
মা, তাড়াতাড়ি খাবার রান্না করো, অনেক জোরে খিদা পেয়ে গেছে। আজকে আমি।
এখন দেখো প্রায় 8:30 বাজতে যায়। এখন এসছে হচ্ছে মা আক্কু আর পাকুর জন্য কালো জাম নিয়ে। আর পাকু দেখো মায়ের সাথে এখন ঝগড়া করছে যে এতদিন আসুনি কেন, সেই কারণে। গাইস দেখো এখন অনেক রাত্রির হয়ে গেছে, আর হচ্ছে এখন ঘুমোবো। রাতে খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট। আর ওই আর কি রুটি বানালাম, তোমাদের তো দেখালাম যে রুটি বানাচ্ছি। আর এই যে মশারি টশারি টাঙানো সব কমপ্লিট। আক্কু পাক্কু ওই যে ভিতরে বসে রয়েছে, মানে শুয়েও পড়েছে আর কি। আর আমার বর তো গেছে কাজে, অনেক রাত্রির হবে আসতে, প্রায় 2টো 2:30 বাজবে হয়তো। তো যাই হোক এখন ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি করে। আবার সকালবেলা থেকে আবার শুরু হবে আক্কুর পড়া, স্কুলে হয়তো যাবে না, যাই হোক। তো চলো গুড নাইট। আর আজকের মতন ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না, আর পাশে থেকো। তো চলো টাটা।